ঝান্ডি বেড়ানোর ফিফথ এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়ি ফেরার দিন, তাই সবার মনটা একটু খারাপ হয়ে আছে। কিন্তু সকালে ঘুম থেকে উঠে জানলার পর্দাটা যেই সরালাম, সমস্ত মন খারাপ কোথায় যেন হারিয়ে গেল ঝকঝকে কাঞ্চনজঙ্ঘাকে দেখে। এই সৌন্দর্যকে আরও ভালোভাবে উপলব্ধি করার জন্যই দরজা খুলে সামনের বারান্দাতে ছুটে চলে এলাম সবাই মিলে। কতবার দেখেছি, তাও যেন মনে হয় এটাই আমাদের প্রথম দেখা।
ঘুম থেকে উঠেছি 4:30। তখন অতটা বুঝতে পারিনি যে এই ঘরের আমাদের এই রুমটার এই জানলাটা দিয়ে দেখা যাবে। আমি ওই দিকের জানলাটা দিয়ে দেখছি না, আর দেখা যাচ্ছে না। তারপর ও উঠেছে, ও তো আটঘাট সব জানে কোথা দিয়ে দেখা যাবে। ও এসে এই পর্দাটা সরিয়েছে, তখন দেখছি ওই মাথার দিকে দেখ, ওটা দেখো একদম মাথার দিকে একটুখানি দেখা যাচ্ছে। আর ওদিকটা আস্তে আস্তে আবার একটু ক্লিয়ার হলো। সেই থেকে নিয়ে বসে আছি পর্দা সরিয়ে, আর ভীষণ বাইরে হাওয়া দিচ্ছে, আছি হাওয়ায় যদি মেঘটা উড়ে যায় সেই আশা নিয়ে বসে আছি। তারপরে এরকম দেখা যাচ্ছে হাওয়াটা বন্ধ হয়ে গেল, পুরো ক্লিয়ার করে দিয়ে হাওয়াটা বন্ধ হয়ে গেল।
দেখো হাওয়াটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, শেরপা হোমস্টেটার লোকেশন এতটাই সুন্দর, একদিকে যেদিকে কাঞ্চনজঙ্ঘা তার উল্টো দিকেই দেখুন আজকে ওয়েদারটা ভালো তো পুরো ডুয়ার্সটা দেখা যাচ্ছে। এটা যেদিনকে এসেছিলাম সেদিনকেই ওনারা বলেছিলেন, কিন্তু ওয়েদার খারাপ ছিল বলে সেদিনকে আমরা আনফর্চুনেটলি দেখতে পাইনি। এত অপূর্ব ভিউ এই হোমস্টেটা, মানে আমি হাইলি রেকমেন্ড করবো যারাই ঝান্ডি আসবে তারা যেন এই হোমস্টেটাতেই থাকবেন। ভীষণ সুন্দর, এত নিরিবিলি শান্ত পরিবেশ, তার সাথে সকালবেলা আজকে ঝকমকে ওয়েদার, মানে মন যেন একদম ছুঁয়ে যাচ্ছে। প্রকৃতির কোলে এরকম একটা জায়গায় থাকতে কি ভালো লাগে বলুন তো, তাই নয় কি?
আজকে 15ই আগস্ট সকাল 9টা বাজতে 10। আজকে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আপনারা সবাই খুব ভালো থাকুন এই কামনাই করি। আমরা এখন আছি ঝান্ডিতে, ঝান্ডি ঘুরছি। তবে আজকে আমাদের রিটার্ন যাওয়ার পালা। মোটামুটি সবার চান হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করব। গাড়ি বলা আছে, গাড়ি আসবে। সোজা শিলিগুড়ি আমরা এখন যাব না, মানে এনজিপি যাব না, কারণ আমাদের ট্রেন সেই রাত্রিরে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। কতক্ষণ ওয়েট করব স্টেশনে, ওয়েট করাটা ভীষণ দুর্বিষহ লাগে। তাই আমরা ঠিক করেছি আশেপাশে কিছু জায়গা দেখে তারপর আমরা যাব। কাঞ্চনজঙ্ঘা এখনো অল্প একটু দেখা যাচ্ছে, তবে মেঘ এসে গেছে, পুরো ঢেকে গেছে, ঢেকে দিয়েছে মেঘটা। তো আজকে সত্যিই সকাল থেকে দারুণ আমাদের কপাল ভালো ছিল। এই বর্ষার ওয়েদারে পাহাড়ে বেড়াতে এসে যে এরকম ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা বেলা 9টা পর্যন্ত দেখা যাবে, এটা স্বপ্নের অতীত। যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে আস্তে আস্তে বেরোনোর পাড়া। ঝান্ডি ঘোরা আমাদের শেষ প্রায়। খুব মজা করেছি আমরা সবাই মিলে, খুব আনন্দ হয়েছে। আর আপনারা পাশে আছেন বলে তো সবসময় আনন্দটা শেয়ার হয়ে যাচ্ছে, খুব ভালোও লাগে। এটাই। চলুন ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার কথা হবে। আজকের ব্রেকফাস্ট আলুর পরোটা আর আচার। বেশ মোটা আর বড় করেছে আলুর পরোটাটা, তার সঙ্গে বেশ টেস্টি। এখানকার খাবার দাবার সত্যি খুব সুন্দর। এক কথায় এই হোমস্টে আমাদের মন ছুঁয়ে গেছে। ঝান্ডির শেরপা হোমস্টেকে গুড বাই জানিয়ে এবার আমরা বেরোনোর প্ল্যান। এবার বেরোচ্ছি আমরা। এখন লাগেজ অলরেডি গাড়িতে উঠছে। মনে থাকবে ঝান্ডি, মনে থাকবে শেরপা হোমস্টের আতিথেয়তা। অনেক অনেক মধুর স্মৃতি নিয়ে এবার আমাদের যাত্রা শুরু হলো বাড়ি যাওয়ার পথে।
Silly me, thinking you and her could work things out. I'm a third wheel in this broken car. You're a mess, Just wanna get out. Silly you, why is it so hard to be real? Speak the truth. Say you're sorry, hear her out. You're too proud, like a child. You think time will tell and sort things out, but you know well as I, it never will if you don't.
আমরা এখান থেকে বেরিয়ে সোজা যাচ্ছি কালিম্পং। তা কালিম্পংয়ের ওখানে কিছু ঘুরবো, আর ওখানে ডেলো বলে একটা জায়গা আছে, সেই ডেলোতে ডেলোর গার্ডেন আছে, তাই না? ডেলো পার্ক, হ্যাঁ সরি, আর চারখোলা, এগুলো দেখে আমরা চলে যাবো। এই ইচ্ছা করেই আমরা এই প্ল্যানটা করেছি তার যাতে অনেকক্ষণ আমাদের এনজিপি স্টেশনে বসে থাকতে না হয়, কারণ এখান থেকে এনজিপি সময় লাগে মোটামুটি 3 ঘন্টা। এবার এখন 10টা বাজে, এবার 11টা 12টা 1টার মধ্যে পৌঁছে যাবো, সেই সন্ধ্যে 8টা 40-20-তে ট্রেন আমাদের। এতক্ষণ কি করবো, বিরক্ত হয়ে পড়বো, তার মধ্যে ঠান্ডা থেকে গরমে নামা, গরমটাও একটু বেশি লাগবে, এই আর কি, তাই জন্য এই প্ল্যানটা করা।
So hard to be real, speak the truth. You say you're sorry, I don't know why. You're too proud to work it out. You think time will tell and sort things out, but you know well as I, it never will if you don't.
আমাদের ট্যুর প্রোগ্রাম একটু চেঞ্জ হলো। আমাদের সকালবেলা ডিসিশন ছিল যে ঝান্ডি থেকে বেরিয়ে কালিম্পং হয়ে তারপর আমরা ফিরবো এনজিপি স্টেশনে, কিন্তু সেটা আর হলো না, কারণ একদম 4-5 কিলোমিটার আগে যখন কালিম্পংয়ে, তখন একটা চেকপোস্টে আটকে দিল, কারণ 15th অগস্টের জন্য কালিম্পংয়ে প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামের জন্য কোনো ট্যুরিস্ট অ্যালাউড নয়। তাহলে তখন সেম প্রবলেমটা আবার দেখা দিল। এবার আমরা এতক্ষণ সময় করবোটা কি ন্যাচারালি, তাই জন্যই ড্রাইভার আমাদের সাজেস্ট করলো গরু বাথান বলে একটা জায়গা আছে, সেই গরু বাথানে একটা চেল নদী আছে, এই পাশেই নদীটা, এখানে লোকে নাকি পিকনিক করতে আসে, সেখানে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, খাবার জায়গা। এখানে এসেছি, এখানে এসে আমরা লাঞ্চ করলাম, জাস্ট কিছুই না, একটা ফ্রাইড রাইস নিয়েছিলাম আর একটু মোমো নিয়েছিলাম। মেয়ে অনেকবার মোমো খাবে মোমো খাবে বলছিল, তো মোমো খেলেও। আর ওএনজি নিল চাউমিন।
সেই খেয়ে এই নদীর ধারে যা দাঁড়িয়ে আছি, নদীটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর নদীটা। পাহাড়ি নদী সব সময় আমার ভালো লাগে, যে কোনো পাহাড়ি নদী এত সুন্দর লাগছে নদীটা, যেন এখান থেকে বাড়ি যেতে ইচ্ছাই করছে না, বিশ্বাস করুন। কি অপূর্ব নদীটা, তাই না? এখানে যেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে। সত্যি প্রকৃতি প্রত্যেকটা মুহূর্তগুলো, প্রত্যেকটা জায়গাগুলো মানে এত অপূর্ব করে সাজানো, কি অপূর্ব লাগছে এই জায়গাটা। এখন আমরা গাড়িতে উঠবো, উঠে নিয়ে সোজা এনজেপি স্টেশন। বড্ড গরমও লাগছে, আর 2:20 বাজে। এখান থেকে নাকি 2 ঘন্টা মতো লাগে যেতে, এখান থেকে নাকি 2 ঘন্টা মতো লাগে যেতে। যাই হোক, আমার মনে হয় আর এখানে সময় নষ্ট করে লাভ নেই। আসলে কি গরমটা কেন লাগছে, একে গরম, তার মধ্যে পাহাড় থেকে এসছি তো, ঠান্ডা থেকে গরম এলে কিছুক্ষণ গরমটা বেশিক্ষণ লাগে, বেশি লাগে, সেটাই হচ্ছে। বেশ গরম লাগছে। অ্যাট লাস্ট আমরা গাড়িতে উঠলাম, পাহাড় থেকে পা তুলে নিয়েছি আমরা।
তখন তো দূরেরগুলা সকাল সকাল বাইরে হচ্ছে না, এখন লোকালগুলা বাইরে হবে, খাইয়ে টাইয়ে এগুলা বাইরে হবে।
এরপরে যেখানে পা ফেলবো সেটা সমতল। গুড বাই হিমালয়, আবার আসবো এই আশাই রইল। এরপরে আমাদের ট্রেন 8:20 পদাতিক এক্সপ্রেস। এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে দাঁড়িয়ে আছি। এখন বেশ গরম বাইরে, এখন বাজে 5:35। আমাদের ট্রেন অ্যারাউন্ড 7:30 নাগাদ আসবে, 8:20-তে ছাড়বে। এখন দাঁড়িয়ে থাকা ছাড়া সত্যি কোনো উপায় নেই। এই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছি এইদিক ওদিক, তারপরে ট্রেন এলে ট্রেনে উঠে পড়বো। শুধু মাঝখানে একটু খাবারের ব্যবস্থা করতে হবে। আমরা কি খাবো সেটা নিয়ে এখন ডিসাইড করিনি। সমু বলছে এখান থেকেই প্যাকেট তুলে নেবো, আইআরসিটিসির যে ক্যাটারিংটা আছে সেখান থেকে। আবার অনলাইনে খাবারও দেখতাম একটু, দেখি কোনটা সব থেকে ভালো হয়, সেই বুঝে আমরা ডিসিশান নিচ্ছি। আমরা এখন পদাতিক এক্সপ্রেসে আছি। ট্রেন ছেড়ে দিয়েছে, মোটামুটি 10 মিনিট মতন লেটে ছিল।
তা সব জিনিসপত্র তুলে গুছিয়ে গাছিয়ে বসলাম।
কি বাবা, এরা ঢং ঢং করছে রে।
এই হচ্ছে ব্যাপার। এখন সারা রাত ট্রেনে আজকে, কালকে সকালে শিয়ালদা।
একে মাছ খায়।
এখন খাবারের সময় এসে গেছে। খাবারটা অর্ডার হয়েছে, আমরা আইআরসিটিসির কাউন্টার তো ওটা, আইআরসিটিসির কাউন্টার থেকেই খাবারটা নিয়েছি আমরা, নিয়ে উঠে এসেছি। খাবারের মধ্যে সবাই ডিম থালি নিয়েছে, আমি আর সোমু নিয়েছি চিকেন থালি। এবারে ডিম নাকি এক একটাতে দুটো করে থাকে, আমরা ওই ক্যালকুলেশনটাই করেছি যে চিকেন থালিতে দুজনের চিকেন তো থাকবেই, আর দুই মা দুটো করে ডিম খাবে না একটা করে ডিম খাবে, ওই ডিম দুটো আমাদের দুজনের হয়ে যাবে, মানে আমাদের চিকেন অ্যান্ড ডিম বোথ খাওয়া হয়ে গেল। এবার খাওয়াটা রয়েছে সেই থেকে ভাবছি খাবো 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 খাবো, কিন্তু খাওয়াটা হচ্ছে না দেখে ভাবলাম একটু গল্পটুকু গুজব হচ্ছে সবার সঙ্গে। যাক এবার খেয়ে নিই, খেয়ে ওঠার পরে একটা গুড নাইট বলে তারপরে আবার শুয়ে পড়বো। আইআরসিটিসির থালিগুলো মনে হয় দুজন একটা খেলে ঠিকঠাক থাকতো, এত এত দিয়েছে, অর্ধেক খেতে পারলাম অর্ধেক ফেলে দিতে হলো।
হ্যাঁ, আমাকে বললাম তখন, তখন বেবিও বলেছিল।
এসিটাও বেশ ঠান্ডা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি ওপর আপার বার্থে, ঐন্দ্রি এখানে,
আমার বেশ ভালোই হয়েছে।
মা ওই নিচে শুয়ে আছে, মেয়ে হচ্ছে এখানে। বাবা একটা হাত নেড়ে দে।
ও এখন হাতটা গুটিয়ে ঘুমোচ্ছে, ও এখন হাত
আচ্ছা আচ্ছা, এই যে মেয়ে শুয়ে আছে, সমু ওপরটায়, আর মা এই যে মশারির মধ্যে ঢুকেছে, মশারি টশারি টেনে ঘর করে দিব্যি শুয়ে আছে। যাই হোক, সমু পর্দা টানলাম, গুড নাইট। ওটা টেনে দাও।